ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে হচ্ছে ছয় আষাঢ় একুশে জুন শনিবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর ব্রত। প্রত্যেক বছর এই যোগিনী একাদশী তিথিটি রথযাত্রা ও অম্বুবাচীর পূর্বে পড়ে, তাই এই তিথির আধ্যাত্মিক মাহাত্ম্য অপরিসীম। প্রত্যেকটি একাদশী ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়। এই একাদশীও তার ব্যতিক্রম নয়। বলা হয় আজকের দিনে নিষ্ঠা এবং ভক্তির সাথে ভগবান নারায়ণের পূজা করলে তিনি ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে থাকেন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী হল যে যোগিনী একাদশী, এই ত্রিলোকে যোগিনী ব্রত থেকে শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই যোগিনী একাদশীর ব্রতের সমান নয়। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর সমান ফল লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে আট থেকে আশি বছর বয়সের সবাইকে এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। সধবা, বিধবা, নারী, পুরুষ সবাই এই ব্রত পালন করতে পারেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য আপনিও এই একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করুন। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব যোগিনী একাদশীর ব্রত কথা এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাবো আজকের দিনে যারা একাদশী উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কখন এবং কিভাবে করবেন, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী এবং তার পরের দিন কোন কোন খাবার গ্রহণ করা যাবে সেই সব কিছু নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। আমি নিশ্চিত সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। তো চলুন শুনে নেওয়া যাক আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসে মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা আপনি আপনাদের আপনার কাছে বলছি, যদি আপনি মন দিয়ে শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ।
এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। বহু যুগ আগে অলকা নামে একটি সুন্দর নগর ছিল। সেখানে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন অতীব শিব ভক্ত পরায়ণ। প্রত্যহ সকালে তিনি অতি নিষ্ঠার সহিত শিবের পূজা করতেন। হিমাম হিমমালী নামে তার এক মালি ছিল। তার কাজ ছিল প্রতিদিন শিব পুজোর জন্য মানস সরোবরে থেকে ফুল তুলে আনা। সে ফুল তুলে এনে যক্ষরাজ কুবেরকে দেওয়ার পরেই রাজা শিবের পুজো করতেন। বিশালা আক্ষী নামে এই হেমমালির এক পরম রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে রাজভবনে যাবার কথা ভুলে গেল। বেলা প্রায় দুই প্রহর অতীত হয়ে যাবার পরেও তার রাজভবনে গিয়ে ফুল দেওয়ার কথা মনে পড়ল না। এদিকে অর্চনের সময় চলে যাচ্ছে, কিন্তু রাজা অত্যন্ত ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধান করবার জন্য একজন দূতকে তিনি প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেলেন এবং তখনই মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সহিত সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করেই সে রাজার কাছে গিয়ে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধের বশে চোখ রাঙিয়ে তাকে বললেন, ওরে পাপিষ্ঠ উপস্থিত হইল। তাকে দেখা মাত্র যে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প অন্ধে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে আজ অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে যাবি এবং তোর প্রিয়তমা ভবরাজার সাথে তোর তোর যে চির বিয়োগ সংঘটিত হবে। ওরে নিজ পাপী, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপের ফলে হেমমালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্টা হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলো। রোগের প্রচণ্ড যন্ত্রণায় দিন বা রাত্রি কখনোই সে সুখ পেত না। এইভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন অতিবাহিত করতে লাগলো। সে দীর্ঘদিন মহাদেবের পুজোর জন্য ফুল সংগ্রহ করত। এই পুণ্যকর্মের ফলে সে শাপগ্রস্ত হয়েও ভগবান শিবের বিস্মরণ কখনোই হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় ঋষি অত্যন্ত অবাক হয়ে গেলেন এবং যে তিনি হেমমালীকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ?
সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরে আমি ভূত ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যেক দিন মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জনের কারণে আমি কামাসক্ত হয়ে পড়ি এবং সেই কারণের জন্য আমার ফুল দিতে যাওয়ার বিলম্ব হয়ে যায়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। মার্কেন্ডেয় ঋষি দুরূপ খুবই পরোপকারী ছিলেন এবং হেমমালী মুনিবরকে যে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত মেধাবী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি তাকে বললেন, হে মালিক, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এ ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি তুমি এই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়ে থাকে। যে ব্যক্তি ব্যক্তি এই পাপ বিনাশকারী এবং পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। এই ব্রত পালন না করে যে ব্যক্তি তার জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়ে থাকে। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে যোগিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। আমরা প্রতিদিনের জীবনে জেনে না জেনে অনেক রকমের পাপ করে থাকি। একাদশীর ব্রত পালন করলে সেসব অনিচ্ছাকৃত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তাই আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন। শ্রোতা বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক আজ যারা একাদশীর উপবাস করছেন তারা কালকে পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কীভাবে করবেন। ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হলে আগামীকাল রবিবার সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে করতে হবে। এবং একাদশী ব্রত আমরা কীভাবে পালন করব। একাদশী দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্বটা সেরে নিতে হবে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা হচ্ছে অত্যন্ত আবশ্যক। আপনারা ইষ্ট দেবতা এবং ভগবানের সামনে বসে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি সমগ্র দিন উপবাস থেকে একাদশী ব্রত পালনের জন্য মনস্থির করছি।
আমি যাতে এই ব্রত নিষ্ঠার সহিত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশীর সংকল্প মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করতে পারেন যে একাদশম নিরাহার স্থিতা অহম অপরে হনি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণম হে ভবাচ্যুত। যে শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী থাকার কথা বলা রয়েছে। যদি তাতে আপনি অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি আপনি কোনো কারণে তাতেও অসমর্থ হন তাহলে পঞ্চরবিশস্য দিয়ে বাদ দিয়ে ফল, মূল, সবজি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তাহলে পঞ্চরবিশস্য অর্থাৎ সবজির মধ্যে টক বা তেতো জাতীয় সবজি গ্রহণ না করাই ভালো। এই দিন যদি আপনি নিরামিষ রান্না করেন তাহলে সরিষা তেলের পরিবর্তে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন। এবং তবে আজকের দিনে ওটস বা ডালিয়া জাতীয় কোনো রকম খাদ্য গ্রহণ করা চলবে না, কারণ এগুলি হচ্ছে পঞ্চরবিশস্যের অন্তর্ভুক্ত। এবং অনেকেরই প্রশ্ন হচ্ছে দু গরুর দুধ খাওয়া যাবে কি না। তো গরু গরুর দুধ গরম করার সময় যে দুধের উপরে যে তেল ভেসে থাকে এবং একা এটাকে বলা হয় দুধের উপরে যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা এগুলো খেতেই পারেন। এই গরু দুধ একাদশীতে একাদশীতে বর্জনীয় নয়। আজকের দিনে আপনি সাবুও খেতে পারেন। তো নির্জলা উপবাস রাখতে অক্ষম যারা তারা ডাবের জল বা ডাবের জল বা শরবত এগুলো খেতেই পারেন, দিয়ে ব্রত পালন করতে পারেন। তবে আজকের দিনে চা বা কফি জাতীয় কোনো রকম খাওয়া নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা চলবে না, কারণ এগুলোকে চা কফি হলো নেশা জাতীয় দ্রব্য। এবং নিরামিষ খাদ্য তথা সবজি বা তরি তরকারি আজকের দিনে খেতে পারেন। তবে যে তরকারি বা সবজি কাটার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ আজকের দিনে শরীর থেকে যে কোনো রকম রক্তক্ষরণ এ বা রক্তপাত হওয়াটাকে অশুভ বলে মনে করা হয়। এবং এর পাশাপাশি একাদশীর দিনে তুলসী মাতাকে কিন্তু অবশ্যই জল প্রদান করতে হবে। অনেকে বিভ্রান্ত যে একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কি না, কারণ বলে রাখি যে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে। পদ্মপুরাণ বা ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান স্বয়ং বলেছেন একাদশীর দিন তুলসী মাতাকে জল দিলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এবং আগামীকাল পারণ কি আমরা আপনারা কীভাবে সম্পূর্ণ করবেন? একাদশীর পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যেই পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং একাদশীর দিন কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন যে করেও পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সেই অর্ঘ্য বা ভোগ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে ব্রত ভঙ্গ করুন।
পারণ মন্ত্রটি আপনারা এভাবেই উচ্চারণ করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যে যে হচ্ছে হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে যে নিমজ্জিত হয়ে আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান যে দৃষ্টি প্রদান করুন। শ্রোতা বন্ধুরা, শেষে একটাই কথাই বলবো যে একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করা এবং শ্রবণ, কীর্তন, মনন মাধ্যমে একাদশী দিনটি অতিবাহিত করুন। আজকের দিনে বেশি বেশি করে ভগবানকে স্মরণ করুন। শ্রী বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে আজ গীতার যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ বা শ্রবণ করুন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে যদি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।